এইরকম মানুষকে মাটির তলে গরুর মতো করে পুঁতে দেওয়া উচিত। না, আমরা চোখে দেখছি যে একটা মানুষ ডিজে বাজিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, মসজিদের পাশে দিয়ে যাচ্ছে, ওই ডিজেতে কত খারাপ খারাপ গান বাজছে। ওই গান কেন একটা ছোট বাচ্চার প্রভাব পড়বে না? ওই ছোট বাচ্চাটা শিখবে না? কিন্তু বাপও নাচছে, ওই ছোট ছেলেটাও নাচছে। তো বাপই তো নাচছে, ওই বাপই তো গান শুনছে, তো ওই ছোট ছেলেটা কি আর বুঝবে? সে বুঝবে না, কখনোই বুঝবে না। আমাদের মুসলিম সমাজের মানুষ এইরকমভাবে ডিজে বাজিয়ে গান বাজনা শুনে, এর থেকে আর দুঃখ কি হতে পারে? মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যারা যে ব্যক্তি যাদের অনুসরণ করবে কাল কিয়ামতের দিন তারা তাদের সাথে উঠবে। আপনি মনে করছেন যে আমি নামটা আব্দুর রহমান রেখে দিয়েছি বা নামটা আতর আলী রেখে দিয়েছি দিয়ে আমি জান্নাত চলে যাব বা আমার হাসরটা ওই মুসলমানদের সাথে হবে? কখনোই হবে না। আমরা নাম রেখে দিয়েছি আতর আলী, পাশে গন্ধে টিকা যায় না, আর নাম আমাদের আতর আলী, নাম আমাদের আব্দুর রহমান, নাম আমাদের সাবিরুদ্দিন, নাম আমাদের উমুক, কিন্তু আমাদের কৃতকর্ম, আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ একটা ইয়াহুদি খ্রিস্টান চাইতেও খারাপ। আমরা একটা মুসলিম সমাজ, এই মুসলিম সমাজের মধ্যে যে মসজিদে খুতবার টাইম হচ্ছে আর আজান দেওয়ার জন্য একটা মুসলমান লোক নেই, এর থেকে আর দুঃখের কথা কি হতে পারে? এর থেকে আর কষ্টের কথা কি হতে পারে? যে খুতবার টাইম হচ্ছে তবচ অথচ এই মুসলিম, নামধারী মুসলিম, যাদের শুধু নামই মুসলিম, কৃতকর্ম সব হিন্দু ইহুদি খ্রিস্টানের মতো, এইরকম জঘন্য মুসলিম, লজ্জা লাগে এইরকম মুসলিমের কাছে। এদের আচার আচরণ দেখে যে মসজিদে আজানের টাইম হচ্ছে কোনো মানুষের পাত্তা নেই, আজান দেওয়ার জন্য জানলা দিয়ে লোক ডাকতে হয় যে ভাই জলদি আজান দাও, খুতবার টাইম হয়ে গেছে। একটা মুসলিমের অর্থ হলো হ্যাপি মানে হলো খুশি, নিউ ইয়ার মানে নতুন বছর, মানে নতুন বছরে খুশি। এটা ছোট থেকে বড়, মূর্খ থেকে শিক্ষিত, নর থেকে নারী, আমরা সকলেই জানি যে হ্যাপি নিউ ইয়ার বলতে হয়। তবে সবথেকে বড় দুঃখ লাগে, কষ্ট লাগে এইসব সমাজে যে মানুষ এই দিন ইসলাম থেকে বেরিয়ে যেই সব কাজ করে, যেই সব নোংরা নোংরা কাজে লিপ্ত থাকে, আর একটা পবিত্র জুমার দিন, আজকে এই জুমার দিনটা হলো আমরা যে নতুন বছরকে বলে খুশি উদযাপন করি, খুশি মানাই, একটু পরে আমার আলোচনা বুঝতে পারবেন। তবে খুশির বিষয় তো হলো আজকে আমাদের জন্য, তাই না? আজকে আমাদের সাপ্তাহিক ঈদ, আজকে আমাদের এটা খুশির বিষয়। কিন্তু আজকে এই খুশিকে বাদ দিয়ে খুতবার টাইম হয়ে যাচ্ছে, আজান দেওয়ার জন্য জানলা দিয়ে এক ভাইকে ডাকলাম যে ভাই জলদি এসো, আজানের টাইম হয়ে গেছে। দিয়ে আজানটা দিয়ে খুতবাতে উঠলাম। এর থেকে বড় আর দুঃখের কথা কি হতে পারে যে একটা মুসলিম সমাজ, এই মুসলিম সমাজের মধ্যে যে মসজিদে খুতবার টাইম হচ্ছে আর আজান দেওয়ার জন্য একটা মুসলমান লোক নেই, এর থেকে আর দুঃখের কথা কি হতে পারে? এর থেকে আর কষ্টের কথা কি হতে পারে যে খুতবার টাইম হচ্ছে তবচ অথচ এই মুসলিম, নামধারী মুসলিম, যাদের শুধু নামই মুসলিম, কীর্তকর্ম সব হিন্দু ইহুদি খ্রিস্টানের মতো, এইরকম জঘন্য মুসলিম, লজ্জা লাগে এইরকম মুসলিমের কাছে। এদের আচার আচরণ দেখে যে মসজিদে আজানের টাইম হচ্ছে কোনো মানুষের পাত্তা নেই, আজান দেওয়ার জন্য জানলা দিয়ে লোক ডাকতে হয় যে ভাই জলদি আজান দাও, খুতবার টাইম হয়ে গেছে। একটা মুসলিম এলাকা, আমাদের নাম আব্দুর রহমান, আব্দুল সত্তার, আমরা বাচ্চা হতে গেলে আমরা আকিকা দিই, আমাদের মানুষ মরতে গেলে তাকে আমরা মাটি খুঁড়ে কাফন দিয়ে জানাজা পড়িয়ে তাকে আমরা দাফন করি। এইরকম মানুষকে মাটির তলে গরুর মতো করে পুঁতে দেওয়া উচিত। লজ্জার বিষয়, আজকে শরম লাগে। সম্মানিত দিনী ভাই, তাহলে বলছিলাম যে নতুন বছর, যেই নতুন বছরে আমরা খুশি উদযাপন করি, আমরা মনে করি যে এই নতুন বছরে কল্যাণ আছে। এই নতুন বছর থার্টি ফার্স্ট নাইট, এটা আমার জানা মতে যিনাদের মোবাইল আছে বড়, গুগলে সার্চ দিবেন জানুস। গুগলে যখনই আপনি জানুস লিখবেন তো একটা মানুষের মূর্তি আসবে, যার দুই দিকে মূর্তি আছে।
তো তারা হলো অগ্নি পুজো, তারা অগ্নি পূজা করত। এবং এই জানুসকে তার এক হাতে দেখবেন লাঠি আছে আর আর এক হাতে চাবি আছে একটা, মানে তারা ওই জানুস, ওই জানুসের ইবাদত করত, তাকে পুজত যে এর যদি আমরা অনুসরণ করি, একে যদি আমরা খুশি রাখতে পারি, তাহলে এর হাতে একটা চাবি আছে, এই চাবি দিয়ে আমাদের জন্য জান্নাতের তালা খুলে দিবে। এরকমভাবে লম্বা ইতিহাস আছে যে ওখান থেকে এই জানুয়ারি শব্দ এসেছে। তখন থেকে মানুষ জানুয়ারি মাসে ওই ইয়াহুদি খ্রিস্টানেরা যখন নতুন বছর আসে জানুয়ারি মাস, তখন তারা খুশি উদযাপন করে, এই দিনটাকে পালন করে, যাতে করে ওই জানুসকে তারা খুশি করতে পারে। আর তাকে যদি তারা খুশি করে দেয় তাহলে তার হাতেই তো সব, নাউজুবিল্লাহ মিন জালিক, তার হাতেই সব। তাকে যদি আমরা প্রত্যেক বছর নতুন বছরকে মানিয়ে তাকে যদি খুশি করে দিতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাতের চাবি নিয়ে আসে, জান্নাতের তালা খুলে দিবেন। এরকমভাবে আরও অনেক ইতিহাস আছে, আমি যেই দিকে সেই দিকে আমি যাচ্ছি না। তবে আমরা যেই মুসলমানেরা এই নতুন বছরকে পালন করা, এটা হলো কাদের কাজ? এটা হলো ইয়াহুদি খ্রিস্টানদের কাজ। নতুন বছর আসতে গেলে তারা খুশি উদযাপন করে, খুশি মানায়। কিন্তু দেখবেন আমাদের সমাজে এই মুসলিম ভাইরা, খাস করে যুবক যুবক ভাইরা, এই নতুন বছর আসতে গেলে তারা হ্যাপি নিউ ইয়ারকে পালন করে, তারা খুশি উদযাপন করে এই নতুন বছরে। তাহলে সেই যুবক ভাইদেরকে আমি বলি যে যে নতুন মাস আসতে গেলে আমাদের খুশির বিষয়, আমরা খুশি উদযাপন করি যে এই শুভ দিনে আমাদের কল্যাণ আছে, এই শুভ দিনে নতুন বছরটা যদি আমাদের ভালো প্রথম যদি কাটে, তাহলে সারা বছরটা আমাদের ভালো কাটবে। তাহলে গত পরশুদিন কুচবিহারে আমার ফেসবুক আইডিতে দেখবেন যে একটা ভিডিও আমি শেয়ার করেছি যে কুচবিহারে ওই পিকনিক খেতে যাচ্ছিল, ওই পিকনিক খেতে খেতে যা যে রাস্তায় যেতে যেতে ওই বাসটা পাল্টি খেয়ে পড়ে গেছে। তাহলে এবার বলুন তো যে তাদের তো আশা যে আমরা যদি নতুন বছরকে ভালোভাবে কাটে, শুরুয়াত যদি আমরা ভালো করতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎটা, এই বছরটা আমাদের ভালো যাবে। তো তাদের যে প্রথমে দুর্ঘটনা ঘটে গেল, তাহলে তাহলে তাদের আর ওই গোটা বছরটা আর তাহলে ভালো যাবে না? জি না, এটা একেবারে ভুল ধারণা। আমরা অনেক শিরকে জড়িয়ে আছি, অনেক জিনিসে আমরা শিরকে জড়িয়ে আছি যেগুলো আমরা হয়তো বুঝি বা বুঝি না বা বুঝার চেষ্টা চেষ্টাও করি না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীন দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। পবিত্র কালাম পাকের মধ্যে এই আয়াতটা হলো শেষ আয়াত, এই আয়াতটা হলো শেষ আয়াত এবং এই আয়াতটাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়ে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন যে তোমাদের জন্য আমি আজকে দিনটাকে পরিপূর্ণ করে দিলাম, এই দিনের মধ্যে আর কোনো কমি কমতা থাকলো না এবং এই দিনের মধ্যে আমি আমার সমস্ত রকমের নিয়ামতকে আমি নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রেখেছি। শুধু তোমরা আমল করতে থাকো আর তোমরা একের পর এক আমার নিয়ামত ভক্ষণ করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই দিনকে সম্পূর্ণরূপে পুরা করে দিয়েছেন। তারপরেও আজকে আমরা happy new year মানাতে যাই যে আমরা যদি নতুন বছর পালন করি তাহলে আমাদের বছরটা ভালো যাবে, আমাদের ওই বছরটা ভালো যাবে। এইসব অনেক ধর্মের চিন্তা ভাবনা নিয়ে আমরা নতুন বছর পালন করি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, এই মুসলিম উম্মার জন্য খুশির দিন দিয়েছেন। কয়টি? বছরে দুইটি খুশির দিন, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, এই দুটি খুশির দিন আমাদেরকে দিয়েছেন। এবং আজকে আপনি thirty first thirty first night, আপনি আজকে এই নাইটে প্রথম রাত্রিতে আপনি খুশি উদযাপন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে তিনশো পঁয়ষট্টি দিন নাইট দিয়েছেন। আপনি করুন না কত ইবাদত করতে পারবেন, এই ইবাদতের মাধ্যমে লক্ষ কোটি নেকি আপনি হাসিল করতে পারবেন। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমরা সেই দিকে যাচ্ছি না। আমাদের মুসলমান ভাইয়েরা, এই যুবক যুবক ভাইয়েরা, গতকালকে দেখলাম এশারের নামাজ পড়ে ঘুম যাচ্ছি, আর জানি না কোন মানুষের বাচ্চা কি অমানুষের বাচ্চা, মসজিদের সামনে দিয়ে DJ বাজাতে বাজাতে চলে যাচ্ছে। গত পরশু দিনও দেখলাম যে কোন দিকে DJ বাজছে। এইরকমভাবে এখন প্রত্যেক দিন আপনি দেখতে পাবেন যে মানুষ DJ বাজিয়ে এই ফার্স্ট জানুয়ারিতে তারা এই মুসলমানের বাচ্চারাই এই DJ বাজিয়ে, গান বাজিয়ে, নাচ গান করে মানুষকে দুঃখ দিয়ে তারা এই নতুন বছরে happy new year মানায়। এগুলো অন্য কেউ নয়, এগুলো হলো আমাদের মুসলিম সমাজের মানুষ যারা DJ বানা বাজায়, তারা গান বাজনা বাজায়, তারা নাচ গান করে। এইরকম আমাদের সমাজের মধ্যে হচ্ছে। কিন্তু আমরা কাপুরুষ বাপ, আমরা কাপুরুষ বাপ, আমরা নিজের চোখে দেখছি, কানে শুনছি, তারপরও আমরা তাকে মানা করতে যাই না। মানে আমাদের ইমানটা একেবারে নিচে নেমে গেছে। নিচে নামতে নামতে কখন যে পায়ের তলে চলে গেছে এটা আমরা বুঝতে পারছি না। আমরা চোখে দেখছি যে একটা মানুষ DJ বাজিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, মসজিদের পাশে দিয়ে যাচ্ছে, ওই ডিজেতে কত খারাপ খারাপ গান বাজছে। ওই গান কেন একটা ছোট বাচ্চার প্রভাব পড়বে না? ওই ছোট বাচ্চাটা শিখবে না? কিন্তু বাপও নাচছে, ওই ছোট ছেলেটাও নাচছে। তো বাপই তো নাচছে, ওই বাপই তো গান শুনছে, তো ওই ছোট ছেলেটা কি আর বুঝবে? সে বুঝবে না, কখনোই বুঝবে না। আমাদের মুসলিম সমাজের মানুষ এইরকমভাবে DJ বাজিয়ে গান বাজনা শুনে, এর থেকে আর দুঃখ কি হতে পারে? আপনি মনে করছেন যে আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাত চলে যাবেন? ভুল হিসাব, কখনোই হতে পারে না। আপনার মধ্যে তো ইমান সবচাইতে নিম্ন শ্রেণীর যেটা ইমান, যে অন্তরে ঘৃণা করতে হবে, তো আপনার অন্তরেও ঘৃণা নেই। যে একটা কুকর্ম হচ্ছে, ক্ষমতা থাকতে গেলে হাত দিয়ে বাধা দিতে হবে। কেন? আপনার মাঠে যদি কেউ দুটা জাঁজারার ভুট্টা যদি ভেঙে নিয়ে চলে যায়, তখনই আপনি বাধা দিতে চান না? আপনার যদি কেউ আম পেড়ে নেয় তখন আপনি বাধা দিতে চান না? তখন আপনার লাঠি বাহির হয়। আর সমাজের মধ্যে যে কুকর্ম হয়, গান বাজনা বাজে, এরকম জঘন্য মদ পান করে, এরকম জঘন্য জঘন্য কাজ আমাদের সমাজের মধ্যে হচ্ছে, তারপরও আপনার মধ্যে ইমান নেই। আপনি লাঠি নিয়ে যাওয়া তো দূরের কথা, ওই সব মানুষকে লাঠি নিয়ে, জুতা নিয়ে একবার পেটিয়ে মাটির তলে ভরে দেওয়া উচিত, কিন্তু আপনার মধ্যে ইমান নেই, যার কারণে আপনি কিছুই বলতে পারেন না। ওই যে DJ বাজছে, আমাদের মা বোনের আওয়াজ যাচ্ছে, আর পায়ের তলাখানটা একটু চুলকাচ্ছে খালি, মানে ডিজের আওয়াজে এরকম এমনভাবে কাঁপছে, মনে হচ্ছে আমিও একটু নেচে নিই। জি, আপনারও মনে হবে যে একটু আমি নেচে নিই। আজকে আমাদের মধ্যে হায়া শরম সব চলে গেছে, কিচ্ছু নেই। না তো আমরা মুসলমানের বাচ্চা হয়ে ওই ফার্স্ট জানুয়ারিকে মানার জন্য আমরা DJ বাজাই, আমরা গান বাজনা শুনি, আমরা পিকনিক করি, কিন্তু আমাদের মধ্যে যে কিছুই নেই, সব কিছু শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের মধ্যে এইসব কুকর্মে আমরা লিপ্ত হচ্ছি। সম্মানিত দিনী ভাই, আমাদেরকে চিন্তা করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার অনুসরণ করবে, যে ব্যক্তি যার দৃষ্টি কালচারকে যারা অনুসরণ করবে, তাদের মতো করবে, কাল কিয়ামতের দিন তারা তাদের সাথে উঠবে। তো আপনি যে গান বাজালেন, আপনি যে ডিজে বাজালেন আর হ্যাপি নিউ ইয়ারে পিকনিক খেলেন, তো এটা কাদের দৃষ্টি কালচার? এটা কাদের? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো জায়গায় বলেছেন? কোনো জায়গায় আপনি শুনেছেন? শুনেননি, আর শুনতে পাবেন না ও। তো এটা কাদের দৃষ্টি কালচার? এটা হলো ইয়াহুদি খ্রিস্টানদের দৃষ্টি কালচার। আর আপনি কি করছেন? এই নতুন বছরকে পালন করার জন্য ডিজে বাজিয়ে গাড়ি নিয়ে আবার মাঠে যেয়ে কোনো বাগানে যেয়ে আপনি পিকনিক করছেন। তো এটা কাদের অনুগত্য করা হলো? এটা এটা কাদের দৃষ্টি কালচার আপনি অনুসরণ করলেন? এটা তো ইয়াহুদি খ্রিস্টানদের কাজ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যারা যে ব্যক্তি যাদের অনুসরণ করবে কাল কিয়ামতের দিন তারা তাদের সাথে উঠবে। আপনি মনে করছেন যে আমি নামটা আব্দুর রহমান রেখে দিয়েছি বা নামটা আতর আলী রেখে দিয়েছি দিয়ে আমি জান্নাত চলে যাব বা আমার হাসরটা ওই মুসলমানদের সাথে হবে? কখনোই হবে না। আমরা নাম রেখে দিয়েছি আতর আলী, পাশে গন্ধে টিকা যায় না, আর নাম আমাদের আতর আলী, নাম আমাদের আব্দুর রহমান, নাম আমাদের সাবিরুদ্দিন, নাম আমাদের উমুক, কিন্তু আমাদের কৃতকর্ম, আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ একটা ইয়াহুদি খ্রিস্টান চাইতেও খারাপ। আমরা মুসলমানের বাচ্চা হয়ে আজকে আমরা ইয়াহুদি খ্রিস্টানদের থেকেও আমরা জঘন্য জঘন্য নোংরা নোংরা কাজ আমরা করছি। সম্মানিত দিনী ভাই, আজকে যদি আপনি এই হ্যাপি নিউ ইয়ার মানান, আজকে যদি আপনি এই হ্যাপি নিউ ইয়ার মানাতে যে আপনি গান বাজনা বাজান, ডিজে বাজান, তাহলে কাল কিয়ামতের দিন মনে রাখবেন, কাল কিয়ামতের দিন আপনার হাসর হবে ওই ইয়াহুদি খ্রিস্টানদের সাথে। সেই দিন আপনার কোনো কোনো সাহায্য সাহায্যকারী কেউ থাকবে না আপনার। আপনি আজকে যার অনুসরণ করবেন, যাদের কথাকে আপনি মেনে চলবেন, কাল কিয়ামতের দিন তাদের সাথে উঠতে হবে। তাহাজ্জুদ পড়লেও তাদের সাথে উঠতে হবে, আপনাকে জাহান্নাম যেতেই হবে, এর কোনো সন্দেহ নেই। সম্মানিত দিনী ভাই, তাই আমি আপনাদেরকে, সকল দিনী ভাইদেরকে, সারা পৃথিবীর যারা মুসলিম হিসেবে যেখানে বাস করছে সকলকে আমি আবেদন করব যে যাতে করে আমরা এই হ্যাপি নিউ ইয়ারকে নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার পিকনিক খেয়ে ডিজে বাজিয়ে গান বাজিয়ে যাতে করে আমরা শুভ দিন না পালন করি। এই যে আমরা শুভ দিন বলে আমরা নতুন বছরকে পালন করি, তাহলে যেই বছরটা চলে গেল নতুন বছর এলো এর জন্য শুভ দিন বলে পালন করি, তো যে বছরটা চলে গেল ওই কি দোষ করেছে? তার জন্য তো কেউ কানাকাটি করেছে যে একটা বছর চলে গেল, তো কেউ তো কানাকাটি করেনি। তাহলে নতুন বছর এলো তার জন্য আমাদের হাসি উল্লাস করার কি দরকার? যদি আমরা নতুন বছর আসাতে যদি আমরা খুশি মনে করি, তাহলে যেটা বছর গেল সেটার জন্য তো আমাদেরকে কানাকাটা করার দরকার ছিল না, ছিল না। তাহলে সম্মানিত দিনী ভাই, আমাদের খুশির কোনো বিষয় নয়। নতুন বছর আসছে, চলে যাবে, আবার বছর আসবে, আবার চলে যাবে, আপনার জন্য দুঃখ হওয়া উচিত। কিন্তু আমরা আজকে দুঃখ না হয়ে আমরা খুশি হচ্ছি। আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার অনেক জায়গায় আমরা স্ট্যাটাস লাগাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। কিন্তু আপনি কি জানেন যে আপনার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্ধারিত সময় করে রেখেছেন, ওই সময়ের মধ্যে থেকে একটা বছর আপনার ঘটে গেল, এটা কখনো চিন্তা করেছেন? একটা মানুষ স্কুলে পরীক্ষা দিতে গিয়ে তিনটা ঘন্টা সময় আছে, একটা ঘন্টা মেরে দিয়েছে লিখতে লিখতে। তো ওখানে যতগুলি পরীক্ষাতে মানুষ আছে সবারই টেনশন যে একটা ঘন্টা কমে গেল, আর ওখানে আবার একটা মানুষ হাসছে যে আর মাত্র দু ঘন্টা আছে, আর মাত্র দু ঘন্টা থাকবো দিয়ে ছুটি। তো ওই যে মানুষটা হাসছে এক ঘন্টা মারার কারণে আর দুই ঘন্টা মারার কারণে যে আর মাত্র এক ঘন্টা থাকবো, তো ও মানুষ না খ্যাপা গো? ওকে কেউ মানুষ বলবে না ওকে পাগলা বলবে? ও তো পাগলা। যে আমার তিন ঘন্টা টাইম ছিল তো আর মাত্র এক ঘন্টা আছে, এর জন্য টেনশন হওয়ার কথা যে এই এক ঘন্টা সময়ের মধ্যে আমাকে লিখতে হবে। কিন্তু আমাদের টেনশন না হয়ে আমাদের জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে নির্ধারিত একটা সময় দিয়েছেন, এই সময় থেকে আমাদের একটা বছর ঘটে গেল, এর জন্য দুঃখিত হওয়া উচিত, এর জন্য কাঁদাকোটা করা উচিত যে আল্লাহ তুমি আমাদেরকে যে নতুন সাল দিয়েছো, এই নতুন সালে যাতে করে আমরা ভালোভাবে তোমার ইবাদত বান্দাগি করতে পারি। জানি না সেই বছরে আমরা কতটা ইমান আমল করতে পেরেছি, তবে এই নতুন বছরে যাতে করে আল্লাহ আমরা ভালোভাবে ইমান আমল করতে পারি, নামাজ রোজা করতে পারি, এইভাবে আল্লাহর কাছে দোয়া করা উচিত, এইভাবে আরাধনা করা উচিত। কিন্তু সেটাকে আমরা না করে আমরা আরও খুশি হচ্ছি যে আমাদের নতুন বছর এসেছে। আপনি জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেই চ্যাপ্টারে এই দু হাজার পঁচিশ সালে তো মানুষ মরবে না, মরবে না? দু হাজার তেইশ সালে যেমন মানুষ মরেছে, দু হাজার চব্বিশ সালে যেমন মানুষ মরেছে, সেই রকম দু হাজার পঁচিশ সালেও মানুষ মরবে। তো এই দু হাজার পঁচিশ সালের চ্যাপ্টারে এই সারা পৃথিবীর মধ্যে যতগুলি মানুষের নাম দেওয়া আছে যে এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে উমুক উমুক মরবে, ফেব্রুয়ারি মাসে উমুক উমুক মরবে, তো আপনি যে ওই হ্যাপি নিউ ইয়ার মানিয়ে পিকনিক খাচ্ছেন আর গান বাজাচ্ছেন আর খুশি মনে করছেন নতুন বছরের খুশি, তো আপনি কি জানেন যে হতে পারে এই চ্যাপ্টারে দু হাজার পঁচিশের চ্যাপ্টারে আপনার নামটাও থাকতে পারে?
অবশ্যই পারে, কেননা কার কখন মরণ হবে এটা তো আমরা কেউ জানি না। কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তবে আমাদেরকে দুঃখিত হওয়া উচিত বা আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে কে জানি হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্য থেকে যতগুলি ভাই আছে এই ভাইদের মধ্যে থেকে হতে পারে কোনো এক ভাই না থাকতে পারে, হতে পারে তার শেষ বিদায় এই নতুন এই বছরেই লেখা আছে, বা হয়তো কাউরির আগামী বছরে লেখা আছে। এইরকমভাবে প্রত্যেক বছরে মানুষের মরণ লেখা আছে। অতএব নতুন বছর আসলে এটা আমাদের খুশির কারণ নয়, এটা আমাদের আরও দুঃখের কারণ। কে জানি হতে পারে এই বছরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু লিখে রেখেছে, এই বছরে আমাকে দুনিয়া ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আর ওই পরকালে আমি আপনি কি জবাব দেবো, ওই কবরে আমি আপনি কি জবাব দেবো, এর জন্য আপনাকে আমাকে রেডি থাকতে হবে। সেখানে যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা জবাব দিতে পারি, ঈমান আমল করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে হবে। শেষের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের সকল ভাইদের হায়াতকে বাড়িয়ে দিও। আগামী।